আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এলাচ অর্থ চিকিৎসা, আরবিতে হবে এলাচ, বাংলা অর্থ চিকিৎসা। রিহা অর্থ ঘ্রাণ, আরবিতে হবে রিহা, বাংলা অর্থ ঘ্রাণ। মাইরো অর্থ যাব না, আরবিতে হবে মাইরো, বাংলা অর্থ যাব না। হাড় অর্থ ঝাল, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এলাচ অর্থ চিকিৎসা, রিহা অর্থ ঘ্রাণ, মাইরো অর্থ যাব না, হাড় অর্থ ঝাল। আখের অর্থ শেষ, আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। মুশকিলা অর্থ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। ফুলুস অর্থ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের অর্থ শেষ, মুশকিলা অর্থ সমস্যা, ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নেই। খেমা অর্থ আড্ডা ঘর, আরবিতে হবে খেমা, বাংলা অর্থ আড্ডা ঘর। হাগ্গে অর্থ আমার, আরবিতে হবে হাগ্গে, বাংলা অর্থ আমার। বল দিয়া অর্থ ব্যবহারিক, আরবিতে হবে বল দিয়া, বাংলা অর্থ ব্যবহারিক। শান্তা অর্থ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খেমা অর্থ আড্ডা ঘর, হাগ্গে অর্থ আমার, বল দিয়া অর্থ ব্যবহারিক, শান্তা অর্থ ব্যাগ। মাপনা অর্থ বিল্ডিং, আরবিতে হবে মাপনা, বাংলা অর্থ বিল্ডিং। বেইত অর্থ বাসা, আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাসা। গোরফা অর্থ রুম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। গোরফাতুন নুম অর্থ শোবার ঘর, আরবিতে হবে গোরফাতুন নুম, বাংলা অর্থ শোবার ঘর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাপনা অর্থ বিল্ডিং, বেইত অর্থ বাসা, গোরফা অর্থ রুম, গোরফাতুন নুম অর্থ শোবার ঘর। মাফিসাউই সুগল অর্থ কাজ করো না, আরবিতে হবে মাফিসাউই সুগল, বাংলা অর্থ কাজ করো না।
লেশ ইজলিশ অর্থ কেন বসে আছো। আরবিতে হবে লেশ ইজলিশ, বাংলা অর্থ কেন বসে আছো। আলাতুল জাওয়াল অর্থ সারাক্ষণ মোবাইল। আরবিতে হবে আলাতুল জাওয়াল, বাংলা অর্থ সারাক্ষণ মোবাইল। মু কয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মু কয়েস, বাংলা অর্থ ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফিস্তাউই সুগল অর্থ কাজ করো না। লেশ ইজলিশ অর্থ কেন বসে আছো। আলাতুল জাওয়াল অর্থ সারাক্ষণ মোবাইল। মু কয়েস অর্থ ভালো না। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। আলিউম অর্থ আজ। আরবিতে হবে আলিউম, বাংলা অর্থ আজ। গালব অর্থ মন। আরবিতে হবে গালব, বাংলা অর্থ মন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা মালুম অর্থ আমি জানি। তাইয়েব অর্থ ঠিক আছে। আলিউম অর্থ আজ। গালব অর্থ মন। লাহাম বাগার অর্থ গরুর গোস্ত। আরবিতে হবে লাহাম বাগার, বাংলা অর্থ গরুর গোস্ত। মাফি জীব অর্থ দিও না। আরবিতে হবে মাফি জীব, বাংলা অর্থ দিও না। আনা মায়েবি অর্থ আমি চাই না। আরবিতে হবে আনা মায়েবি, বাংলা অর্থ আমি চাই না। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগা রাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাহাম বাগার অর্থ গরুর গোস্ত। মাফি জীব অর্থ দিও না। আনা মায়েবি অর্থ আমি চাই না। আবগা রাতিব অর্থ বেতন লাগবে। লেকিন লেশ অর্থ কিন্তু কেন। আরবিতে হবে লেকিন লেশ, বাংলা অর্থ কিন্তু কেন। ফি কালাম অর্থ কথা আছে। আরবিতে হবে ফি কালাম, বাংলা অর্থ কথা আছে। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। আরবিতে হবে ইনতা সাওয়া সাওয়া, বাংলা অর্থ তোমার সাথে। ওয়াজেদ হেলু অর্থ অনেক সুন্দর। আরবিতে হবে ওয়াজেদ হেলু, বাংলা অর্থ অনেক সুন্দর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেকিন লেশ অর্থ কিন্তু কেন। ফি কালাম অর্থ কথা আছে। ইনতা সাওয়া সাওয়া অর্থ তোমার সাথে। ওয়াজেদ হেলু অর্থ অনেক সুন্দর। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ যোগাযোগ করা। রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খালাস অর্থ শেষ। এস আসান অর্থ কারণ কি। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। রগম অর্থ নাম্বার।
হাদা কফিল অর্থ এটা মালিক। আরবিতে হবে হাদা কফিল, বাংলা অর্থ এটা মালিক। আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। অহেদ সাহার অর্থ এক মাস। আরবিতে হবে অহেদ সাহার, বাংলা অর্থ এক মাস। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা কফিল অর্থ এটা মালিক। আনা কয়েস অর্থ আমি ভালো। অহেদ সাহার অর্থ এক মাস। মাফি ফুলুস অর্থ টাকা নেই। লেশ গুম অর্থ কেন ওঠো না। আরবিতে হবে লেশ গুম, বাংলা অর্থ কেন ওঠো না। সুরো সুরো সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরো সুরো সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। মুদির জালান অর্থ বস রাগান্বিত। আরবিতে হবে মুদির জালান, বাংলা অর্থ বস রাগান্বিত। হাদা মুসহি অর্থ এটা সঠিক না। আরবিতে হবে হাদা মুসহি, বাংলা অর্থ এটা সঠিক না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেশ গুম অর্থ কেন ওঠো না। সরো সরো সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। মুদির জালান অর্থ বস রাগান্বিত। হাদা মুসহি অর্থ এটা সঠিক না। আনা আবগা ইজাজা অর্থ আমার ছুটি লাগবে। আরবিতে হবে আনা আবগা ইজাজা, বাংলা অর্থ আমার ছুটি লাগবে। লেকিন লেশ অর্থ কিন্তু কেন। আরবিতে হবে লেকিন লেশ, বাংলা অর্থ কিন্তু কেন। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা মারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ। উইশফি ইনতা অর্থ তোমার কি হয়েছে। আরবিতে হবে উইশফি ইনতা, বাংলা অর্থ তোমার কি হয়েছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আবগা ইজাজা অর্থ আমার ছুটি লাগবে। লেকিন লেশ অর্থ কিন্তু কেন। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। উইশফি ইনতা অর্থ তোমার কি হয়েছে। হাদা কাসির অর্থ এটা খাটো। আরবিতে হবে হাদা কাসির, বাংলা অর্থ এটা খাটো। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা কাসির অর্থ এটা খাটো। কাবির অর্থ বড়। সাগির অর্থ ছোট। গালি অর্থ দামি। জিব ইকামা অর্থ আকামা দিন। আরবিতে হবে জিব ইকামা, বাংলা অর্থ আকামা দিন। মাফি ইত্তেফাক অর্থ চুক্তি হয় নাই। আরবিতে হবে মাফি ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি হয় নাই। ইনতা তাসিরা অর্থ তোমার ভিসা। আরবিতে হবে ইনতা তাসিরা, বাংলা অর্থ তোমার ভিসা। মাফি সুগল অর্থ কাজ নাই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিব ইকামা অর্থ আকামা দিন। মাফি ইত্তেফাক অর্থ চুক্তি হয় নাই। ইনতা তাসিরা অর্থ তোমার ভিসা। মাফি সুগল অর্থ কাজ নাই।
ইনতা তালিম অর্থ তুমি শিখাও। আরবিতে হবে ইনতা তালিম, বাংলা অর্থ তুমি শিখাও। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। গলতান অর্থ ভুল করা। আরবিতে হবে গলতান, বাংলা অর্থ ভুল করা। মাফিজিব অর্থ না দেওয়া। আরবিতে হবে মাফিজিব, বাংলা অর্থ না দেওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ইনতা তালিম অর্থ তুমি শিখাও। আনা মালুম অর্থ আমি জানি। গলতান অর্থ ভুল করা। মাফিজিব অর্থ না দেওয়া। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। অয়েন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। আরবিতে হবে অয়েন হাম্মাম, বাংলা অর্থ বাথরুম কোথায়। হাদা গোরফা অর্থ এই রুম। আরবিতে হবে হাদা গোরফা, বাংলা অর্থ এই রুম। সাল্লি অর্থ নামাজ পড়া। আরবিতে হবে সাল্লি, বাংলা অর্থ নামাজ পড়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ময়া অর্থ পানি নাই। অয়েন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। হাদা গোরফা অর্থ এই রুম। সাল্লি অর্থ নামাজ পড়া।